বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 81 পেজের 4.1 লগ সূচকের 14 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো, দুটো এক্স আছে এখানে, একটা এক্স কমন নেব আমরা। এ আছে, এ লিখবো, তাহলে ভাগ চিহ্ন থাকলে বিয়োগ, ভাগ চিহ্ন থাকলে বিয়োগ, তাহলে এখানে আমরা বিয়োগ দেবো বি। পাওয়ার আছে আমাদের হচ্ছে এ প্লাস বি ইন্টু, তাহলে এক্স আছে দুটো এক্স এর একটা এক্স, আবার বি আছে বি, এখানে ভাগ চিহ্ন থাকলে বিয়োগ হয়েছে, তাহলে এখানে এই টানটা ভাগ, ভাগ থাকলে আমরা বিয়োগ দেব। তারপরে B plus C plus into, এখন দুটো এক্স এর মধ্যে কি লিখবো আমরা, একটা এক্স, সি আছে সি, এখন এই টানটার জন্য ভাগ, ভাগ মানে বিয়োগ, বিয়োগ দেবো, বিয়োগ এ, উপরে পাওয়ার আছে সি প্লাস এ। তাহলে এখন দেখো একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স এর মধ্যে একটা এক্স নেব। তাহলে তোমরা সূত্র জানো A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A square minus B square, এটা সূত্র তোমরা জানো সূত্র। তাহলে A plus B into A minus B, তাহলে square minus B square, এই গুণ চিহ্ন থাকলে, এই যে গুণ চিহ্ন থাকলে যোগ, যোগ, তাহলে এটা B plus C B minus C, তাহলে B square minus C square plus C plus A C minus A, তাহলে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে C square minus A square, C square minus A square, সূত্র 1 2 3 4 5 6, এক্স পাওয়ার 0 সমান হচ্ছে 1, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে সমস্যা কোথায়, এটা হচ্ছে A square minus B square, A plus B A minus B, এই সূত্র। তাহলে এটাকে এ, এটাকে বি, এটা এ, এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানেও আবার সূত্র A plus B into A minus B square minus square minus B square. আর এখানে ডট ছিল, ডট গুণ চিহ্ন থাকলে প্লাস, গুণ প্লাস, এখানে গুণ থাকলে প্লাস, সব কেটে দিয়েছি, এটাই অন প্রমাণ।